শালারা শালাগারে সরকারিতে খাতে খাতে গেল ভুড়ি বেড়ছে, মাথায় বুদ্ধি একটু বাড়ে নাই। শালারা একটা কামও ঠিক মতো করে না। হ্যাঁ, একটা কাম করছে
শালারা সরকারিতে খা খা তেল ধরে গেছে। হ্যাঁ, শালাগারে কি করছে দেখো, কি ভুল করছে শালাগারে। আজকে পরিষদে যা আলে আজকে একবারে খবর আছে শালাগারে। শালাগারে আজকে আরে তুই কার শরীরের মধ্যে বাইজে উঠলি?
শালাগারে আজ দেখে
তুই আমাকে চেনোস?
কিরে, তুই আমার গায়ে ধাক্কা দিলি, তুই আমার জানোস? হ্যাঁ,
কেদাই তুই হ্যান থেকে যা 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 কইলাম, যে কোনো সময় কইলাম আমার হাত খুলে উঠে দেবো কইলাম।
তোর হাত উঠে যাবো, আমার কি হাত নাই? আমার হাত কয়টা হয়েছে নাকি? হ্যাঁ,
আচ্ছা এই ভাই, এত গরম হওয়ার দরকার নাই ভাই, ঠান্ডা মাথায় কন আপনার কি সমস্যা হয়েছে?
আরে ভাই কোয়েন না, এই তিনটে মাস আগে আইডি কার্ড বানাইছি, আমার নামটা ভুল করে দিছে।
আরে ভাই আমারও তো একই সমস্যা, আমি তিন মাস আগে আইডি কার্ড বানাইছি, আমার নামও ভুল দিছে। আপনার নাম কি দিছে দেখি ভাই?
আমার নাম হলো মোহাম্মদ শান্তা খান, আমার আইডি কার্ডে দিছে মোহাম্মদ পান্তা খান।
ভাই আপনারটা তো মানুষজনের মধ্যে কওয়া যাইতেছে, আমার নাম কি দিছে সেটা শুনবেন?
কি ভাই আপনার নাম আবার কি দিছে দেখি?
আরে ভাই আর কোয়েন না, আমার নাম হলো মোহাম্মদ সুজন সরকার, আমার আইডি কার্ডের নাম দিছে মনে হয় চোদন দরকার।
কি কোন ভাই, আপনারা তো খুব বড় সমস্যা। আসলে দুজনে একসাথে যাই, এই সমস্যাটা সমাধান করা যায়।